नबी जितनी दुनिया में सबसे प्यारे तुम ही तो हो, भेजे खुदा ने तुझको सलाम, भेजे खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम, मुझको पिला दे इश्क का जाम, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। अल्लाह सल्ली अला व अला आलिhi। وقال الله تعالى في القرآن العظيم، بسم الله الرحمن الرحيم، قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله العظيم। প্যারে হাজিরিন, উপস্থিত পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষ করে, রাসূলুল্লাহর মাওলুদ শরীফ উপলক্ষ করে কমলাপুর মসজিদে ইসালে সওয়াবের মাহফিলে সামেইন আমার মুরব্বী আব্বারা, ইয়ংস্টার যুবক ভাইরা, সাথীরা, বন্ধুরা, স্নেহের কচি কচি বাচ্চারা, মাইকের আওয়াজ শুনছেন পর্দানশীনা মা বোনেরা, আলহামদুলিল্লাহ আপনাদের এই প্রচেষ্টা আল্লাহ দরবার শরীফে দোয়া চাই, আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আরো দোয়া চাই যাকে স্মরণ করে আজকের মাহফিলটা করেছেন আপনারা, যিনি হচ্ছেন নবীদের নবী, কাবার কাবা, বাইতুল্লাহর বাইতুল্লাহ, আফতাবে নবুয়ত, শাহেনশাহ রিসালাত। জানার মতো আল্লাহ আগেও কাউকে বানাননি, আজও বানাইনি, কিয়ামত পর্যন্ত হুজুর জাইসা আমার আল্লাহ কাউকে বানাবেন না। এটা জোরে শুনতে চাই সুবহানাল্লাহ। আমার কথা বোঝা যাচ্ছে তো নাকি? তো রসুল জলসা কোই নেহি হ্যায়, রাসূলুল্লাহর মতো কেউ নেই, না আগেও নেই, না আজও নেই, না কিয়ামত পর্যন্ত হুজুর জাইসা রাসূলুল্লাহর মতো কাউকে আল্লাহ বানাবেন না। যাকে স্মরণ করে আজকের মাহফিল করেছেন আপনারা, আমি বক্তব্য শুরুর আগে দোয়া চাই আল্লাহ রব্বুল আলামিন সেই রসুল করিমের শাফাআত, সুপারিশ আল্লাহ যেন আমাদের সকলের নসিব করেন, বলেন আল্লাহুম্মা আমিন।
এটা যদি কবুল হয়ে যায় নসিব খুলে গেল। কি বলেন আপনারা? কিয়ামতের দিন কেউ কারোর হবে না। নবী যাকে সুপারিশ করবে আমার আল্লাহ নবীর সুপারিশগুলোকে কবুল করে দেবেন। আজ আপনারা নবীর মহব্বতে মাহফিল করেছেন, এটা একটা ভালো কাজ। জশ্নে ঈদে মিলাদ, নবীর আগমনে সবাই খুশি হয়েছে, চাঁদ খুশি হয়েছে, সূরজ খুশি হয়েছে, আরশ খুশি হয়েছে, লৌহ খুশি হয়েছে, কলম খুশি হয়েছে, ফেরেশতা খুশি হয়েছে, জিন্নাত খুশি হয়েছে, মালায়েকা খুশি হয়েছে, তামাম কায়নাত মুস্তাফার আগমনে খুশি হয়েছে। আমরাও খুশি মানিয়ে হুজুরের শান সম্পর্কে।